এটা হলো কচু শাক, কচুর পাতা। আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে এবার এটা কুচি কুচি করে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি জল সামান্য আর একটু লবণ, গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি এই কচুর পাতা এবার আমি দিয়ে দেবো, সিদ্ধ করে নেব। তোমার কচু শাকটা পুরো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। তো আমি আবারও কড়াই পরিষ্কার করে চলে এসেছি। আর দিয়ে দিচ্ছি কড়াই গরম হলে শুকনো লঙ্কা আর সর্ষের তেল। এবার আমি এর মধ্যে দেব হলো পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজ আর রসুন। এই যে রসুন, এটাকে এবার ভেজে নেব, ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুন সব ভাজা হয়ে গেছে, লঙ্কা এবার আমি এটা দিয়ে দিলাম। এটাকে এর মধ্যে ভালো করে ভেজে নেব। কি হলো? তো এটাকে ভালো করে পোড়া পোড়া করে ভেজে নেব, নিয়েই নামিয়ে ফেলবো। তো গাইস, আজকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। এই যে ডাল দেখতে পাচ্ছ, ডাল হচ্ছে, আর এইখানে ভেন্ডি, ভেন্ডি চচ্চড়ি, ভেন্ডি আলু, আর এই যে মেন রেসিপি কচুর পাতা ভাজি, আর এইখানে ভাত, একটা ডিম সিদ্ধ দেওয়া আছে মেয়ের জন্য। তো এবার আমি কচু শাক দিয়ে ভাত খাবো, চলো তোমাদেরকে দেখাই। ভাত আর কচুর পাতা নিয়ে হাজির। দারুণ লাগছে, দারুণ। বন্ধুরা, তোমরা একবার বাড়িতে খেয়ে দেখবে, দারুণ লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিয়ে কেমন লাগলো, আর সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবে।
আচ্ছা, আমার মেয়ে খাবে বলছে, মেয়েকে একটু খাওয়াই। তো বন্ধুরা দেখো, আমি খাচ্ছিলাম, তা ও বলছে আমাকে বাটিতে দাও আমি খাবো, তাই ওকে বাটিতে দিয়েছি, ও খাচ্ছে। খাচ্ছ? ভালো লাগছে? খাও। একটু বন্ধুদেরকে টাটা করে দাও।
Tata.
Bye bye.
Bye bye.